Hello friend, exam relevant টাইপসে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সব ভালো আছো। আজকে দেখো তোমাদের সঙ্গে ডিসকাস করব মিশ্রণ allegation, ঠিক আছে? আগেও আমি দুটো চ্যাপ্টার তোমাদের প্রোভাইড করে ফেলেছি এবং শুধুমাত্র টাইপের মাধ্যমে অনেকে আমাকে মেসেজ করেছিল যে স্যার আপনি বোট অ্যান্ড স্ট্রিমে আটটা টাইপ দিচ্ছেন, এর মধ্যে কি কোয়েশ্চেন সব কিছু আসবে? দেখো আমি আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছি উনিশশো নব্বই থেকে দু হাজার চব্বিশের মধ্যে যা এক্সামে কোয়েশ্চেন এসেছে সমস্ত কোয়েশ্চেন কিন্তু ওই আটটা টাইপের মধ্যেই দেখিয়েছি। সিম্পল ইন্টারেস্টের ষোলোটা টাইপ, ষোলোটা টাইপের মধ্যে প্রত্যেকটা কোয়েশ্চেন আমি করিয়ে দেখিয়ে দিয়েছি, দুটো আমি আপলোড করে দিয়েছি, যারা দেখোনি অবশ্যই প্লেলিস্ট চেক করবে। আর ইংলিশ কেউ যদি একদম গ্রামার ছাড়া শিখতে চাও অবশ্যই জয়েন করতে পারো। তোমাদের এখন অনলাইন অফলাইন ব্যাচ চলছে, ঠিক আছে? অনলাইন অফলাইন ব্যাচ চলছে ইংলিশ এবং ম্যাথে, তারা নিতে পারো। একদম টাইপ ওয়াইজ জিনিসগুলো খুব অল্প দিনের মধ্যে আয়ত্ত হয়ে যাবে। একটা জিনিস মনে রাখবে, একটা চ্যাপ্টার ম্যাক্সিমাম স্টুডেন্ট কি করে বলতো, কোচিং সেন্টারে গেলে তাদের অনেক একটা চ্যাপ্টার করাবে স্যার হয়তো পঞ্চাশটা সত্তরটা করে অঙ্ক দিয়ে দেয়, ছেলেটা বুঝতে পারে না, কারণ একশোটা স্টুডেন্টের মধ্যে নিরানব্বইটা ছেলে অঙ্ক মানে বিশাল কাঁচা হয়। সে একটা চ্যাপ্টার একশোটা অঙ্ক নিতে পারবে না, সে কি করবে দুদিন চার দিন যাওয়ার পর তার মাথা ড্যাম হয়ে যাবে আর অঙ্কের প্রতি তারও আরো ভয় লেগে যাবে, ঠিক আছে? কিন্তু একটা ছেলেকে যদি আমি আটটা অঙ্ক করে দিই, আমি বললাম এই আটটা অঙ্ক করার পর তুমি এখান থেকে এক নম্বর কমন পাবে, সে কিন্তু ওইখানে আর সমস্যা হবে না। ইভেন আজকে যে ফুড এসআইয়ের এক্সাম হয়েছে, ম্যাক্সিমাম স্টুডেন্ট যে স্টুডেন্টগুলো অনলাইন বা অফলাইন আমার কাছে পড়েছিল যে স্যার অঙ্কটা বিশাল আমাদের উইক আছে, সেই ছেলেগুলো আজকে ফোন করছে, মেসেজ করছে যে স্যার আমরা ম্যাক্সিমাম কোয়েশ্চেন আমরা টাইপের মধ্যে পেয়েছি এবং করে আসতে পেরেছি, আগেতে কিন্তু সেটা পারতাম না, ঠিক আছে? কারণ কি অল্প পড়ে আমাকে বেশি রকম আয়ত্ত করতে হবে, এইটা হচ্ছে কনসেপ্ট। একশোটা অঙ্ক করে দুটো উত্তর করা একদম বাজে জিনিস, কিন্তু পাঁচটা টাইপ করে যদি দুশোটা অঙ্ক করতে পারো সেটা হচ্ছে ভালো জিনিস, ঠিক আছে? চলো আজকে আমরা এই চ্যাপ্টারটা শুরু করব। টোটাল আটটা টাইপ করলি প্রিভিয়াস এর কোয়েশ্চেনে দেখবো আমরা কতটা কি করতে পারি, ঠিক আছে? একটা কোয়েশ্চেন আটকাবে না। allegation জিনিসটা কি স্যার? টাইপ ওয়ানটা শুরু করার আগে allegation জিনিসটা হচ্ছে, আমি ধরো একশো টাকা দামে একটা জিনিস কিনলাম, এক কেজি ধরো তুমি চিনি কিনলাম। আমার ভাই কি করেছে একশো তিরিশ টাকা দরে এক কেজি চিনি নিয়ে এসছে। এটা হচ্ছে গুঁড়ো চিনি আর এটা হচ্ছে সে মোটা দানা চিনিটা হয় না। দিয়ে এবারে আমাদের ধরো একটা মুদিখানার দোকান আছে, দিয়ে আমার বাবা বললো আরে এখানে তো একশো কুড়ি টাকার বেশি বিক্রি করা যাবে না, আবার গুঁড়ো চিনি তো আরো দাম কম, তাহলে তো ব্যবসা অন্য দোকানে নেবে, ঠিক আছে? তাহলে কি করা যাবে, বাবা ঠিক করলো ওই চিনিটাকে একশো পঁচিশ টাকা দরে বিক্রি করে দেবো, একশো দুটো মিক্স করে দিলে একশো পঁচিশ টাকা দরে বিক্রি করবো। তাহলে দেখো তো একশো তিরিশ থেকে একশো পঁচিশ বাদ দিলে কত, পাঁচ আসছে। আচ্ছা একশো পঁচিশ থেকে একশো দশ বাদ দিলে কত, পঁচিশ আসছে, তাই তো? তাহলে কত, পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে কত অনুপাতে মেশাতে হবে, ওয়ান is to five অনুপাতে মেশাতে হবে। বোঝা গেছে? এটা হচ্ছে allegation. এবারে স্যার তিরিশ থেকে পঁচিশ বাদ দিলেন ঠিক আছে, কিন্তু একশো থেকে বাদ দিলেন কেন, বড়টা থেকে ছোটটা, কারণ নেগেটিভ চলে আসবে, তাই একশো পঁচিশ থেকে একশো বাদ দিলাম। আশা করি ক্লিয়ার হয়েছে। কোয়েশ্চেনগুলো আমরা করবো, ঠিক আছে? চলো প্রথম যে কোয়েশ্চেনটা দিয়েছে সেই কোয়েশ্চেনটার ক্ষেত্রে দেখো যে কি বলেছে, বলেছে যে এগারো টাকা লিটার দরে কেরোসিন তেলের সঙ্গে ছ টাকা লিটার দরে কেরোসিন কি অনুপাতে মিশ্রিত করলে আট টাকা দরে, মানে কি এগারো টাকা দরে কেরোসিন আছে, ছ টাকা দরে কেরোসিন আছে, ক টাকা দরে বিক্রি করছে? আট টাকা দরে। আট থেকে ছয় বাদ দিলে কত? দুই। এগারো থেকে আট বাদ দিলে কত? তিন। তাহলে কত অনুপাতে মেশাতে হবে? টু is to three অনুপাতে। তাহলে উত্তর আমার কোনটা হয়ে গেল? অপশন বিটা। আশা করি ক্লিয়ার হয়েছে। চলো নেক্সট কোয়েশ্চেন, দু নম্বর কোয়েশ্চেনটা কি বলেছে দেখো, এগারো, দেখো এখানে বলছে একুশ টাকা কিলোগ্রাম কফি সঙ্গে আঠাশ টাকা দরে কফি কিনে নিয়ে এসছে, দিয়ে এবারে সেটাকে মিক্স করে কি পঁচিশ টাকা দরে বিক্রি করছে। তাহলে কি হবে দেখো, আঠাশ থেকে পঁচিশ বাদ দিলে কত? তিন আসছে। আচ্ছা is to দিলাম, পঁচিশ থেকে একুশ বাদ দিলে কত আসছে? চার আসছে। তাহলে কত উত্তর আসছে আমার? থ্রি is to four. তাহলে আমার উত্তরটা কোনটা হবে? অপশন সিটা। আশা করি ক্লিয়ার হয়েছে। চলো নেক্সট কোয়েশ্চেন আমরা দেখবো, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেনটা একটু সিলি মিস্টেক হয়েছে, যে কোয়েশ্চেনটা টাইপিং একটু মিস্টেক আছে, সেই কোয়েশ্চেনটা আমি বলে দিচ্ছি। সিক্সটি, এটা হচ্ছে ফোর ফাইভ হবে, এটা ফোর ফাইভ হবে, সিক্সটিন পয়েন্ট ফোর ফাইভ আমি লিখে দিচ্ছি। আর একটা হবে তোমার ফাইভ ফোর, এটা হচ্ছে ফাইভ ফোর হবে, ঠিক আছে। তাহলে কি দেখো কি করব, সিক্সটিন পয়েন্ট সিক্স জিরো আর সিক্সটিন পয়েন্ট কত ফোর ফাইভ, আর এটা কত আছে সিক্সটিন পয়েন্ট ফাইভ ফোর। তাহলে কি করবো দেখো, allegation যদি করি, এবারে স্যার কোনটা বড় কোনটা ছোট, এটাও ষোলো আছে এটাও ষোলো আছে, পয়েন্টের পরের সংখ্যাটা দেবো, এটা ছয় আছে এটা পাঁচ আছে, কে বড় ছয়টা, তাহলে সেটা থেকে বাদ দেবো। Sixteen point six zero sixteen point five four, তাহলে এটা বিয়োগ করলে কত আছে দশ হতে হবে ছয়, মিলে গেল জিরো, তাহলে জিরো পয়েন্ট জিরো সিক্স এটা এলো। এইটা থেকে এটা যখন বাদ দেবো, আচ্ছা আমি কোনটা বাদ দিলাম, সরি এক মিনিট, আমি এইটা বাদ দিলাম না, এটা থেকে এটা করেছি, তাহলে zero point zero point zero six এটা এলো। এরপরে দেখো এটা পয়েন্টের পরে ফাইভ আছে ফোর আছে, তাহলে এটা বড়, তাহলে সিক্সটিন পয়েন্ট ফাইভ ফোর মুখোমুখি হয়ে গেল সিক্সটিন পয়েন্ট ফোর ফাইভ, তাহলে এটা কত আছে চোদ্দো বলবো নাইন দিতে zero point zero point zero nine. এরপর দেখো এটারও দুটোর আগে দশমিক, এটারও দুটোর আগে দশমিক, ইস টু আছে যেহেতু উঠিয়ে দিলাম, তাহলে এটা কত আসছে নয় আসছে, এটা কত আসছে ছয় আসছে, তিন তিরিককে নয়, তিন দুগুণে ছয়, তাহলে কত হলো three is to two, three is to two কোথায় আছে অপশন বি এতে আছে। আমার অ্যান্সারটা হয়ে গেল। আশা করি ক্লিয়ার হয়েছে। তাহলে টাইপ ওয়ানের কনসেপ্টটা বোঝা গেছে যে কি হবে, বোঝা গেছে। চলো এরপর আমরা যেটা করব টাইপ টু, টাইপ টুটা দেখো, এইখানে ছেলেগুলো এটা ডাব্লিউবি কনস্টেবল বলো, SI এর বলো, মানে PSC বলো, বিভিন্ন জায়গায় এই কোয়েশ্চেনটা দেয়নি এমন কোনো এক্সাম নাই, ঠিক আছে? বিশাল ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, কিন্তু ছেলেরা কোথায় ভুল করে সেই জায়গাটা শুধু দেখিয়ে দিচ্ছি। আমি একটা কোয়েশ্চেন করে দেবো, একটা কোয়েশ্চেন তোমাদের হোমওয়ার্ক থাকবে, ঠিক আছে? কোয়েশ্চেনটা দেখো, বলছে তিনশো টাকা কেজি দরে চিনি আছে, তিনশো টাকা কেজি দরে কি আছে, কেজি দরে চা আছে, সরি, আর একটা কথা চারশো টাকা দরে চা আছে, ঠিক আছে? কি অনুপাতে মেশালে এত টাকা কেজি দরে বিক্রি করলে এত পার্সেন্ট লাভ হবে? আচ্ছা দেখো তো, এটাও ক্রয় মূল্য, এটাও এটাও ক্রয় মূল্য, কিন্তু এটা বিক্রয় মূল্য দিয়েছে, তাহলে বিক্রয় মূল্য দিলে হবে না, বিক্রয় মূল্যকে আমরা কি দ্বারা ডিনোট করবো? মনে রাখবে, বিক্রয় মূল্যকে আমরা এসপি দ্বারা ডিনোট করবো, মানে সেলিং প্রাইস। আর ক্রয় মূল্যকে কি দ্বারা ডিনোট করবো? ক্রয় মূল্যকে কি দ্বারা ডিনোট করবো? সিপি দ্বারা ডিনোট করবো। আশা করি কোনো সমস্যা নেই। তাহলে এখানে বিক্রয় মূল্য কত বলে দিয়েছে? এসপিটা কত বলে দিয়েছে? তিনশো চুয়াত্তর, ঠিক আছে, তিনশো চুয়াত্তর দিয়েছে। আচ্ছা কত পার্সেন্ট লাভ বলেছে? টেন পার্সেন্ট লাভ বলেছে। আমি কনসেপ্টটাকে শিখিয়ে দিই, তাহলে বুঝতে পারবে। দশ বাই একশো, একটা করে শূন্য কাটলে কত? এক বাই দশ। লাভ বলেছে মানে এটা প্লাস দেবো, কত হবে? এগারো বাই দশ হবে। এটা অন্যভাবে করা যেত, একশো দশ বাই, কেন করছে না? কারণ যেগুলোতে পয়েন্ট দেবে সেগুলোতে ফেঁসে যাবে, তার জন্য আমি করলাম না। টেন পার্সেন্ট মানে দশ বাই একশো, এক বাই দশ প্লাস বলেছে মানে কত? এগারো বাই দশ হলে যদি ক্ষতি বলতো স্যার মাইনাস হতো, দশ থেকে এক বাদলে নয় বাই দশ করতাম। ক্লিয়ার হয়েছে? চলো একটা কনসেপ্ট মনে রাখবে। কি কনসেপ্ট? প্রশ্নে যদি প্রশ্নে যদি সিপি দেওয়া থাকে, কি দেওয়া থাকে? সিপি দেওয়া থাকে আর এ বাই বি দেওয়া থাকে, এসপি বের করার টেকনিক হচ্ছে C P into A by B, হয়ে গেল। প্রশ্নে যদি এসপি দেওয়া থাকে, এ বাই বি দেওয়া থাকে, সিপি বের করার টেকনিক হচ্ছে S P into B by A, উল্টি যায়। এটা দুটো প্রসেস দেখাবো আমি, একটা প্রসেস আগে করে দিই, তারপর আর একটা প্রসেস দেখাবো, ঠিক আছে? তাহলে দেখো সিপি এসপি দিয়ে আছে আর এ বাই বি দিয়ে আছে, এটা এ এটা বি, তাহলে সিপি বের করবো কি করে? এসপি মানে তিনশো চুয়াত্তর ইন্টু এটা এ বাই বি আছে, উল্টি গেলে কত হবে? দশ বাই এগারো, এগারো তিন তেত্রিশ, এগারো চার চুয়াল্লিশ, মানে কত হয়ে গেল? তিনশো চল্লিশ। তাহলে এখানে কত বসে যাবে? তিনশো চল্লিশ বসে যাবে। তাহলে এটা কত আসছে দেখো, এটা ষাট আসছে, এটা যদি করি কত আসবে? চল্লিশ আসবে। কাটাকুটি করলে একটা করে শূন্য আউট করে দাও, তাহলে সিক্স is two four, দুই দ্বারা কাটলে দুই তিন ছয়, দুই দুগুণে চার, কত হচ্ছে? Three is to two, three is to two কোথায় আছে? এখানে আছে। আচ্ছা এই জায়গাটা আমি আরেকবার ক্লিয়ার করে দিই, ক্রয় মূল্যকে সিপি দ্বারা ডিনোট করবো, বিক্রয় মূল্যকে এসপি দ্বারা ডিনোট করবো। কারণ দেখো এটা তিনশো টাকা কেজি দরে, এটা চারশো টাকা কেজি দরে, ঠিক আছে, কিন্তু তিনশো চুয়াত্তর টাকা বিক্রি করে টেন পার্সেন্ট লাভ করেছে। আচ্ছা টেন পার্সেন্ট যদি লাভ করে থাকে নিশ্চয়ই তার ক্রয় মূল্যটা টেন পার্সেন্ট কম ছিল, হ্যাঁ কিনা? দশ পার্সেন্ট লাভ করেছে, তাহলে এসপিটা পেয়ে গেছি তিনশো চুয়াত্তর, টেন পার্সেন্ট লাভ মানে দশ বাই একশো, এক বাই দশ, তার মানে এটা প্লাস দিলে কত? এগারো বাই দশ হয়ে গেল। আশা করি সমস্যা নেই।
এবারে দেখো সিপিটা কি হবে, সিপিটা হবে S P into B by A, মানে এটা এটা এ এটা বি, তাহলে বি বাই এ মানে দশ বাই এগারো, কাটাকাটি হয়ে গেল, তাহলে অ্যান্সারটা কত তিনশো চল্লিশ, ঠিক আছে। দিয়ে আমার এখানে বসিয়ে চলে এলো। এবারে এই প্রসেসটা আর এক রকম ভাবে করা যায়, কিরকম করা যায় করে দিচ্ছি দেখো। এসপি কত আছে, এসপি আছে তিনশো চুয়াত্তর, টেন পার্সেন্ট লাভ বলেছে, টেন পার্সেন্ট লাভ মানে ভালো করে বুঝো, সিপি যদি ভালো করে দেখো, সিপি যদি একশো হয় তাহলে এসপি কত হবে গো, একশো দশ টাকা হবে। দশ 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 পার্সেন্ট লাভ করা মানে কি একশো টাকা যদি কিনা থাকে ক টাকায় বিক্রি করতে হবে একশো দশ টাকা। এরপরে দেখো সিপি বের করার টেকনিক, সিপি বের করার টেকনিক হচ্ছে তিনশো চুয়াত্তর লিখলাম, এটা কি লিখলাম বিক্রয় মূল্য লিখলাম, এরও বিক্রয় মূল্য উপরে থাকবে, এ সরি এক মিনিট, তিনশো চুয়াত্তর ইন্টু, আচ্ছা এখানে সিপি ছিল, ভালো করে দেখো এখানে সিপি ছিল, তাহলে উপরে কে থাকবে, সিপি থাকবে না এসপি থাকবে, সিপি থাকবে, উপরে একশো গেল, আর নিচে কত থাকবে একশো দশ গেল। যদি এখানে এসপি থাকতো তাহলে উপরে এসপি থাকতো, নিচে সিপি থাকতো। সিপি এসপি কোনটা স্যার, একশো টাকায় কিনেছে মানে সেটা সিপি, আর একশো দশ টাকায় বিক্রি করে যদি টোয়েন্টি পার্সেন্ট লাভ হতো তাহলে সিপি হতো একশো, এসপি হতো একশো কুড়ি। টোয়েন্টি পার্সেন্ট ক্ষতি হলে সিপি হতো একশো, এসপি হতো আশি, ঠিক আছে। তাহলে এখানে একটা করে শূন্য কেটে দাও, এগারো তিন তেত্রিশ এগারো ছয় চল্লিশ, তাহলে কত হচ্ছে তিনশো চল্লিশ। এইভাবেও করতে পারো, কিন্তু আমি বলবো সব থেকে বেস্ট প্রসেস হচ্ছে এইটা, কারণ ফ্র্যাকশন দিলেও তোমাকে বাঁচিয়ে দেবে, পয়েন্ট দিলেও বাঁচিয়ে দেবে, যা দেবে তোমাকে বাঁচিয়ে দেবে, কিন্তু এই কোয়েশ্চেনগুলোর ক্ষেত্রে ফাঁসিয়ে দেবে, ঠিক আছে তো? তার জন্য এটা করবে। এসপি কনসেপ্টটা কি বললাম, সিপি আর এ বাই বি দিয়ে থাকলে এসপি বের করার টেকনিক এটা, এসপি আর এ বাই বি দিয়ে থাকলে সিপি বের করার টেকনিক এটা, লিখে রাখবে। তাহলে এখানে প্রশ্নের মধ্যে কি এসপিটা বলে দিয়েছিল, টেন পার্সেন্ট লাভ মানে কত দশ বাই একশো বললাম, এক বাই দশ লাভ বলেছে মানে কত এগারো বাই দশ হলো, ক্ষতি বললে কত করতাম দশ থেকে এক বাদে নয় বাই দশ, নিচে দশটা সবসময় ফিক্সড রাখবে। সিপি কি হবে S P into B by B মানে কত দশ বাই এগারো, কাটাকুটি করে তিনশো চল্লিশ, তাহলে কত অনুপাতে থ্রি is to two অনুপাতে আমার অ্যান্সারটা হয়ে গেল। আশা করি ক্লিয়ার হয়েছে। চলো এরপরে দু নম্বর কোয়েশ্চেনটা, দু নম্বর কোয়েশ্চেনটা দেখো আমি তোমাদের করিয়ে দিচ্ছি, নাহলে তোমাদের হয়তো অনেকের সমস্যা হতে পারে। বাহাত্তর টাকা আর কত আটচল্লিশ টাকা, ঠিক আছে তো, থাক। এরপরে বলেছে তেষট্টি টাকা কিলো দরে বিক্রি করেছে, মানে এসপি কত বলে দিচ্ছে তেষট্টি টাকা। আচ্ছা দেখো তো আগের কোয়েশ্চেনটার ক্ষেত্রে টেন পার্সেন্ট লাভ বলেছিল, তাই তো? টেন পার্সেন্ট লাভ বলেছিল, তাহলে আমরা কি লিখেছিলাম গো দশ বাই একশো মানে কত এক বাই দশ। এখন ডিরেক্টলি এই জায়গাটা বলে দিয়েছে। এটা আমরা কি করেছিলাম প্লাস করে এগারো বাই দশ করেছিলাম, কি করিনি? করেছিলাম তো। এখন প্রশ্নের মধ্যে এটা ডিরেক্টলি বলে দিচ্ছে এক বাই ছয় পার্সেন্ট লাভ, তাহলে আমরা কি করবো এক বাই ছয় এখানে একটা প্লাস দেবো, তাহলে কত হয়ে যাবে সাত বাই ছয় হয়ে যাবে। সমস্যা আছে? চলো তাহলে ওর সিপিটা কি হবে, সিপিটা হবে তেষট্টি ইন্টু বি বাই এ, আমরা জানি এসপি থেকে সিপি গেলে এই মাত্র শিখলাম না, এসপি আর এ বাই বি তাহলে সিপি বের করাটা S P into B by A হবে। তাহলে এখানে দেখো বি বাই এ করবো, বি মানে কত ছয় সাত, সাত নয় তেষট্টি, নয় চারে কত, আচ্ছা ছ নয় কত চুয়ান্ন, তাহলে এখানে কত লিখবো চুয়ান্ন লিখবো। তাহলে দেখো তো আটচল্লিশ আছে, এটা চুয়ান্ন কত হলো আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ ছয় নাকি, আচ্ছা আর এটা কত আসে দেখো মনে হয় চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো আঠেরো, আঠেরো আসছে নাকি, আঠেরো আসছে। তাহলে কত ওয়ান is two three, তাহলে কত অনুপাতে মেশাতে হবে ওয়ান is two three অনুপাতে মেশাতে হবে। তাহলে কোয়েশ্চেনটা বিভিন্ন রকমভাবে দিচ্ছে, কিন্তু এই টাইপের কোয়েশ্চেন এমন কোনো এক্সাম আসেনি যে পড়েনি, ঠিক আছে। আমি এক একটা ভিডিওর মাধ্যমে দুটো করে টাইপ প্রোভাইড করবো, আশা করি কোনো জায়গায় তোমাদের ডাউট নেই কো। তাহলে কনসেপ্টটা কি বললাম, একের ছয়টা দিয়ে দিয়েছে, একের ছয় লাভ বলেছে মানে প্লাস করলাম কত হলো সাত বাই ছয়, কিন্তু এটা যদি বলতো একের ছয় ক্ষতি তাহলে কি করতাম পাঁচ বাই ছয় হতো। ক্লিয়ার হয়েছে? এই কনসেপ্টটা কিন্তু তোমরা একটু জেনে নেবে, আশা করি ক্লিয়ার হয়েছে। তাহলে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। নেক্সট পার্টে তোমাদের তিন নম্বর চার নম্বর আমি প্রোভাইড করবো, ঠিক আছে। চলো এখানে শেষ করলাম, ভালো থাকবে।